2025 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের জন্য আজকের ভিডিওটা ভীষণ স্পেশাল। কারণ কি, তোমরা কিন্তু জীবনের প্রথমবার বোর্ডের পরীক্ষা, বলা ভালো একটা বড় পরীক্ষা দিতে চাচ্ছ। এই বড় পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে তোমাকে একটা জিনিস ভীষণভাবে জেনে নেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার যে খাতা, অর্থাৎ যে খাতাতে তুমি উত্তর লিখবে, যে খাতা দেখে তোমার মার্কশিট তৈরি হবে, সেই খাতার প্রথম পৃষ্ঠাতে কি কি লিখতে হয়, কোথায় রেজিস্ট্রেশন নাম্বার, কোথায় রোল নাম্বার, কোথায় তুমি কোন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, কোথায় তুমি কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিচ্ছ সেটা লিখবে, কোথায় নাম, কোথায় সাবজেক্ট, কোথায় কোনটা লিখবে, এক কথায় সেগুলো জেনে নেওয়া কিন্তু ভীষণ প্রয়োজন। তুমি বলবে এর আগে তো আমি স্কুলে অনেকবার পরীক্ষা দিয়েছি, আমি জানি প্রথমে নাম, তারপর সাবজেক্ট, তারপর রোল, ক্লাস ইত্যাদি ইত্যাদি লিখলে চলে যায়। কিন্তু বিষয়টা এমন নয়, কারণ মাধ্যমিকের খাতার প্রথম পৃষ্ঠাতে কিন্তু অনেক কিছু লেখা থাকে। মূলত তিনটে পার্ট থাকে। একটা পার্ট তোমাকে ফিল আপ করতে হয়, একটা পার্ট যিনি ইনভিজিলেটর থাকেন অর্থাৎ তোমার এক্সাম সেন্টারে যিনি গার্ড দেন তানাকে ফিল আপ করতে হয়, আর একটা পার্ট যিনি তোমার খাতা দেখবেন অর্থাৎ যিনি এক্সামিনার তিনি ফিল আপ করবেন। এবার কোনটা কে ফিল আপ করবে এটা জেনে নেওয়া তোমার ভীষণ প্রয়োজন। তাই তোমাদের জন্য একদম অরিজিনাল খাতার একটা মডেল আমি নির্মাণ করেছি। এই যে মডেল তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মাধ্যমিক পরীক্ষার প্রথম পৃষ্ঠার মডেল। এই মডেলটা আমি একদম তোমাকে ধরে ধরে দেখিয়ে দেবো কোথায় কোনটা লিখবে। সাথে সাথে তোমাকে আমি দেখিয়ে দেবো মূল এই খাতা শেষ হয়ে যাওয়ার পর তোমরা যে লুজ পৃষ্ঠা নেবে, যে সেই লুজ পৃষ্ঠাটাও কেমন হয় সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটা একদম সুপার এক্সক্লুসিভ হতে চলেছে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। মাধ্যমিকের সাজেশান, মাধ্যমিক পরীক্ষার জন্য টিপস সব কিছু একে একে আসবে, কিন্তু আমার মনে হয় সাজেশনের পূর্বে এই ভিডিওটা দেখে নেওয়া ভীষণ প্রয়োজন। কারণ পরীক্ষার প্রথম পৃষ্ঠাতে যদি তুমি কোনো ভুল করে থাকো, হয়তো এমন কোনো ভুল করলে যার দরুন তোমার খাতাটা ক্যান্সেলও হয়ে যেতে পারে। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটা শুরু করি, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট করি, যেহেতু তোমরা আজকের চ্যানেলে হয়তো অনেকে নতুন রয়েছো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ইন ফিউচার তোমাদের জন্য এরকম অনেক ভিডিও আসবে, সাবস্ক্রাইব করে রাখলে আশা করছি তোমার অনেক উপকার হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও।
বন্ধুরা, স্ক্রিনের উপরে তোমরা যে পৃষ্ঠা বা পেজটি দেখতে পাচ্ছ এটি হলো মাধ্যমিক পরীক্ষার যে উত্তরপত্র হয় তার প্রথম পৃষ্ঠা। এখানে তোমরা একটুখানি প্রথমে ভালোভাবে দেখিয়ে দিই। দেখো এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের সাবজেক্ট, তোমাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার প্রভৃতি লিখতে হয়। তারপর দেখো নিচের দিকে কয়েকটা ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, অর্থাৎ মাধ্যমিকের খাতায় কি কি লিখলে খাতা বাতিল হতে পারে বা কিছু রুলস দেওয়া রয়েছে। নিচে দেখো কিছু সিগনেচারের অপশন দেওয়া রয়েছে, এক্সামিনার সিগনেচার, তারপর আরো কিছু সিগনেচারের অপশন দেওয়া রয়েছে। পাশাপাশি দেখো এখানে কিন্তু একটা ছক করে দেওয়া রয়েছে। এই যে ছক, এখানেই বা কি লিখতে হবে সবটা জানাবো আজকের ভিডিওতে। তাহলে প্রথম থেকে একদম শুরু করি। প্রথমেই দেখো লেখা রয়েছে যে এখানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একটা লোগো দেওয়া রয়েছে। তারপর লেখা আছে West Bengal Board of Secondary Education, অর্থাৎ এটা মাধ্যমিক পর্ষদের যে খাতা সেটা কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে। তারপরে লেখা আছে মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন 2000 দিয়ে এখানে ফাঁকা দেওয়া রয়েছে। যেহেতু তোমরা 2025 সালে পরীক্ষা দেবে তাই এখানে 2025 লিখে দেবে। আমি এখানে 2025 লিখে দিলাম। লিখে দেওয়ার পরে দেখো এখানে তোমাদের এই অংশটা কিন্তু ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবে? প্রথমে দেখো তোমাদের সাবজেক্ট বলে অপশন দেওয়া রয়েছে। সাবজেক্ট, যেদিন যে সাবজেক্টের পরীক্ষা হবে সেই দিন সেই সাবজেক্ট তোমরা লিখবে। প্রথম দিন ধরো তোমাদের বাংলা পরীক্ষা, তাহলে তুমি এখানে বাংলা লিখবে। এখানে এরকম করে বাংলা লিখবে, ছোট হাতে মানে বড় হাতে মিশিয়েও লিখতে পারো BENGALI Bengali, অথবা তুমি এভাবেও লিখতে পারো, সবগুলোতেই ক্যাপিটাল দিয়ে লিখতে পারো BENGALI, যে কোনোভাবে লিখলেই কিন্তু চলবে। অর্থাৎ প্রথম অক্ষরটা ক্যাপিটাল, তারপরে এগুলো স্মল দিয়ে নর্মালি যেমন লেখা হয় সেভাবে যদি লিখতে চাও লিখতে পারো, নতুবা তুমি যদি মনে করো সবগুলো ক্যাপিটাল দিয়ে লিখবে তাহলে সেগুলো লিখতে পারো। আমি তোমাকে পার্সোনালি এটা লিখবার জন্য অনুরোধ করব, কারণ এভাবে লিখলে সবগুলো পরিষ্কারভাবে বোঝা যায়। তারপর দেখো এখানে একটা অংশ দেওয়া রয়েছে পেপার। এই পেপার অংশটি থাকবে না, কারণ এটা পূর্বতন, সুতরাং এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, এই অংশটি তোমাদের থাকবে না। আগে একটা বাংলা দুটো তিনটে পেপার হতো, যেহেতু এখন সবগুলো সিঙ্গেল পেপারে সেজন্য এই অংশটি থাকবে না। তারপর দেখো তোমাদের নাম, তোমরা এখানে তোমাদের নামটা সুন্দরভাবে লিখবে। আমি আমার নামটা এখানে লিখছি HASIBUR Hasibur, RAHMAN Rahman. তোমরা এরকম করে তোমাদের নিজস্ব নাম, যে নামটা তোমাদের অ্যাডমিট কার্ড, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন যে সার্টিফিকেটে যে নাম দেওয়া রয়েছে সেটাই লিখবে। ভুল হলেও ওই নামটাই লিখবে, কারণ তোমার অ্যাডমিটটাই কিন্তু সব জায়গায় গ্রহণযোগ্য। মানে তোমার অ্যাডমিট দেখেই তোমার মার্কশিট, তোমার সার্টিফিকেট সব তৈরি হবে। সেক্ষেত্রে তোমাকে আমি রিকোয়েস্ট করব তোমার অ্যাডমিটে যেটা দেওয়া রয়েছে তোমরা সেটাই লিখবে। এরপর দেখবে রোল নাম্বার, তোমাদের অ্যাডমিট কার্ডে রোল বলে কয়েকটা মানে আর কি অঙ্ক নাম্বার দেওয়া থাকবে। ধরে নাও এরকম দেওয়া থাকতে পারে 1 2 3 4 5 6, এরকম থাকবে না, এরকম থাকবে আর কি, নাম্বারগুলো এলোমেলো থাকবে। তোমাদের অ্যাডমিটে দেখবে রোল আর নাম্বার বলে লেখা আছে, তারপর একটা ইংরেজি লেটার থাকবে, তারপর এখানে 4টে ডিজিট থাকবে, সেটা যা কিছুই থাকতে পারে 1 2 3 4 এরকম থাকতে পারে, সেটা তোমরা অ্যাডমিট কার্ড দেখে লিখে নেবে। তারপর দেখবে তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা স্কুল থেকে দিয়েছে সেখানে 9টা বা 10টা অক্ষরের একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। ধরে নাও এরকম রইলো 7869432105, এরকম একটা যাই হোক নাম্বার থাকবে, সেটা তোমরা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দেখে খুব ভালোভাবে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, রোল এবং নম্বর, এই তিনটে জিনিস কিন্তু তোমাকে লিখতেই হবে, কারণ এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে অফ বলে এই যে অংশটা রয়েছে এটা নাও থাকতে পারে, যদি থাকে তাহলে তোমরা এখানে 2000, যেহেতু 25-এর পরীক্ষার্থী তাহলে 2024 2025 এরকম লিখে দেবে। তারপর দেখো রয়েছে সিলেবাস, অর্থাৎ তুমি কোন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ। নো ডাউট তোমরা প্রত্যেকে নিউ সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, তাই এখানে নিউটাতে টিক মেরে দেবে। তারপর দেখো রয়েছে language in which answer will be written, অর্থাৎ কোন ভাষাতে তুমি উত্তরগুলো লিখছো। যেহেতু যদি তুমি বাংলা মিডিয়ামে পড়ে থাকো তাহলে এখানে বাংলা লিখবে, যদি ইংরেজি মিডিয়ামে পড়ে থাকো তাহলে ইংরেজি লিখবে। যদি তুমি তোমার খাতাতে উত্তরগুলো, যে উত্তরগুলো লিখবে সেগুলি হিন্দিতে লিখে থাকো তাহলে এখানে হিন্দি লিখবে। নর্মালি তোমরা প্রত্যেকেই বাংলা মিডিয়ামের ছাত্র, তাই এখানে বেঙ্গলিটা লিখে দেবে। কেউ যদি ইংলিশ হও তাহলে এখানে ইংলিশ লিখে দেবে। তাহলে মোটামুটি এই হচ্ছে ফিল আপ। প্রথমে তোমরা সাবজেক্টের নাম, তারপর নিজের নাম, তারপর রোল নাম্বার যেটা অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে, আর নাম্বারটাও অ্যাডমিট কার্ড দেখে লিখবে। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন কার্ড দেখে লিখবে। এই অংশটি থাকবে না, এই অংশটিও থাকবে না। তারপর সিলেবাস, তোমরা প্রত্যেকেই নিউ সিলেবাস, তাই নিউ সিলেবাসে ক্লিক মানে টিক চিহ্ন মেরে দেবে। এবং এখানে রয়েছে language in which will be written, অর্থাৎ কোন ল্যাঙ্গুয়েজ বা কোন ভাষাতে তোমরা তোমাদের উত্তরটা লিখছো সেটা কিন্তু এখানে স্পষ্টত তোমরা লিখে দেবে।
ভিডিওর পরবর্তীতে যাওয়ার পূর্বে তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর একটুখানি কমেন্টে লিখে জানাও তো ভিডিওটা তোমার কেমন লাগছে, মানে তুমি কি ভিডিওটা দেখে কোনো উপকার পাচ্ছ, অবশ্যই কমেন্টে লিখে জানাও। তাহলে চলো দেরি না করে ভিডিওর পরবর্তী অংশটা দেখে নিই।
এবার আসছি উপরের কিছু অংশ। এখানে দেখো লেখা রয়েছে centre code, please do not write the name of the centre. এখানে সেন্টার কোডটা লিখতে বলা হয়েছে। এই যে অংশটি এটা কিন্তু তোমার জন্য নয়। তাহলে প্রশ্ন কার জন্য? এই অংশটি তোমাদের সেন্টারে যারা গার্ডে থাকবেন তারা এখানে তোমাদের যে সেন্টারে তোমাদের পরীক্ষা হবে সেই সেন্টারের যে নির্দিষ্ট কোড, সেই কোডটা এখানে লিখবেন। এটা কিন্তু তোমাদের জন্য নয়। এখানে দেখো রয়েছে সিগনেচার অফ the invigilator, এখানেও তোমাকে কিছু করতে হবে না। এখানে তোমাদের যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি কিন্তু এই জায়গাটাতে সাইন করে দেবেন। এখানে তোমাকে কিছু করতে হবে না। এই যে অংশটা দেখতে পাচ্ছ এখানেও তোমাকে কিছু করতে হবে না। তোমার কাজ শুধুমাত্র এই অংশটুকু, অর্থাৎ যে অংশটাতে তোমার নাম, সাবজেক্টের নাম, roll number, registration number, syllabus এবং কোন ভাষাতে তুমি উত্তর লিখছো যেটা লিখতে হবে সেই অংশটুকু, মানে এই যে অংশটা আমি ব্র্যাকেট করে দিলাম এই অংশটুকুই তোমার কাজ। বাকি এই যে ছকটা তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে কিউ নম্বর এবং মার্কস, এই অংশটাতেও তোমার কাজ নেই। এখানকার কাজ কি? এই অংশটা কার কাজ? এই অংশটা হচ্ছে যিনি তোমার খাতা দেখবেন এক্সামিনার, তিনি এই জায়গাটা ফিল আপ করবেন। কেমন ভাবে না, ধরে নাও কোনো প্রশ্ন, ধরো 3.1 দাগের কোনো প্রশ্ন তুমি লিখেছো, 3.2 দাগের কোনো প্রশ্ন লিখেছো, 3.1 দাগে দেখা যাচ্ছে তুমি 5-এর মধ্যে 4 পেলে, এখানে 4 বসাবে। 3.2 দাগে দেখা যাচ্ছে 5-এর মধ্যে তুমি 5 পেলে, তাহলে এখানে 5 বসিয়ে এরকম করে এখানে যে টোটাল হবে সেটা কিন্তু স্যার বসিয়ে দেবেন। তারপর দেখো নিচের দিকে যদি তোমাকে একটুখানি দেখিয়ে দিই, এখানে রয়েছে এক্সামিনার সিগনেচার, অর্থাৎ যিনি তোমাদের এক্সামিনার থাকবেন এখানে তিনি সিগনেচার করে দেবেন। তারপর রয়েছে স্ক্রুটিনিয়ার্স, অর্থাৎ তোমাদের পরীক্ষা খাতা একবার দেখার হওয়ার পর, মানে যদি তোমাদের মার্কসে কোনো গন্ডগোল থাকে তাহলে তোমরা যদি খাতায় স্ক্রুটিনি করো তাহলে তিনি এখানে সই করবেন। তারপর রয়েছে পোস্ট এক্সামিনার সিগনেচার এবং এখানে আরো একটা সিগনেচার রয়েছে। এই অংশটা তোমাদের জন্য নয়, তাহলে তোমাদের জন্য বারবার বলছি শুধুমাত্র এই অংশটা, এই অংশের বাইরে তোমরা কোনো অংশ কিন্তু ফিলাপ করবে না। তাহলে এটা ছিল প্রথম পৃষ্ঠা। এই পৃষ্ঠাটা ফিলাপ করবার পর তোমরা তাহলে সরাসরি খাতাতে লিখবে, কিন্তু এখানে একটা কথা বলে রাখি, এর অপোজিট পৃষ্ঠাতে অর্থাৎ এই পৃষ্ঠাতে কিন্তু কিছু লিখবে না। বোর্ডের নিয়মে বলা আছে যে এখানে কিন্তু কিছু লেখা চলবে না, তাহলে এই পৃষ্ঠাতে কিছু লেখা যাবে না, তোমরা ঠিক এর পরের পৃষ্ঠা থেকে লেখা শুরু করবে। এবার লেখা হওয়ার পর, মানে লেখা শেষ হওয়ার পর তোমরা যখন লুজ পেজ নেবে, লুজ পেজটা কেমন দেখতে হয় তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো স্ক্রিনের উপরে যে পৃষ্ঠাটি দেখতে পাচ্ছ এরকম ঠিক তোমাদের লুজ পৃষ্ঠা হয়। প্রথমেই এই যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একটা লোগো দেওয়া থাকবে, এখানে সিগনেচার অফ the invigilator, অর্থাৎ যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি সিগনেচার করবেন। এখানে তোমার কিছু করার নেই, তোমার যেটা করার শুধুমাত্র তুমি এখানে সাবজেক্ট লিখবে, যে সাবজেক্টের পরীক্ষা হবে, বেঙ্গলি হলে বেঙ্গলি, ইংরেজি হলে ইংরেজি। বললাম পেপার অংশটি থাকবে না, সুতরাং এটা নিয়ে কিছু করবার দরকার নেই। অফিস ইনচার্জ যিনি, তিনি এখানে তোমাদের সিগনেচার করবেন, এটা তোমাদের জন্য নয়। তারপর তুমি তোমার রোল নাম্বার লিখে দেবে অ্যাডমিট কার্ড দেখে, আমি এখানে এমনি ক্রস চিহ্ন দিয়ে রাখলাম। রোল নাম্বার দেখবে তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে, অ্যাডমিট কার্ডে নাম্বারটাও তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে। তারপর তোমাদের নাম, তোমরা তোমাদের এখানে নামটা লিখবে, ক্যাপিটালেও লিখতে পারো বা প্রথমটা ক্যাপিটাল তারপরগুলো স্মল, এভাবেও লিখতে পারো, যে কোনোভাবে মোটামুটি তোমরা তোমাদের নামটা লিখলেই চলবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার যেটা থাকবে, ধরে নাও 4321960942 বা 71, এরকম যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে তোমরা এখান থেকে একটুখানি মার্জিন টেনে নিয়ে তারপর লেখা শুরু করে দেবে। তাহলে এইভাবে তোমরা তোমাদের লুজ পৃষ্ঠাটি ফিল আপ করবে। এখানে আমি প্রথম পৃষ্ঠাতে একটা কথা বলতে ভুলে গেছি, একটুখানি বলে দিই। এই দেখো এখানে তোমাদের একদম প্রথমে যেটা রয়েছে, এই যে দেওয়া রয়েছে এই যে অংশটি, এখানে কি করবে, যখন তোমরা লুজ পেজ নিলে, দেখা যাচ্ছে এই পৃষ্ঠা মানে লেখা হয়ে যাওয়ার পর তোমাদের একটা লুজ পৃষ্ঠা নিলে, তাহলে এখানে ছোট্ট করে 1 লিখবে, তারপরে ফের একটা নিলে এখানে ফের 1 লিখবে, তারপর ধরো আবার একটা নিলে ফের 1 লিখবে। নেওয়ার পর ধরো তোমার এই তিনটে মোট পৃষ্ঠাই হয়েছে, তাহলে তুমি এখানে সমান দিয়ে 3 লিখে দেবে। এটা লিখলে কি হয় না, তুমি কটা লুজ পৃষ্ঠা নিয়েছো, যদি কোনো রকম খাতা হারিয়ে যায় বা কিছু হয় তাহলে কিন্তু তোমরা এখান থেকেই সেটা আর কি খুঁজে নেওয়া যাবে। তো যদি মনে করো যে এই অংশটা লিখবে না, কোনো অসুবিধা নেই, কিন্তু এক্সট্রা সিকিউরিটির জন্য তোমরা কিন্তু লিখে রাখতেই পারো।
তো যাই হোক, এই ছিল আজকের মূল ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাও, এবং লিখে জানাতে ভুলো না তোমার কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে কিনা। আমি আমার সাধ্যমতো তোমাকে বোঝানোর চেষ্টা করেছি। মানুষ হিসেবে ভুল ত্রুটি হতেই পারে, যদি কোনো ত্রুটি হয়ে থাকে কমেন্টে লিখে জানাও, যদি কোনো জায়গায় বুঝতে না পারো কমেন্টে লিখে জানাও, আমি তোমাকে সর্বতোভাবে সহায়তা করবার জন্য চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। চলে যাওয়ার পথে আবারও একটু রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, ইন ফিউচার অনেক লাভবান হবে। তোমরা এই চ্যানেল থেকে এক্সাম টিপস, বিভিন্ন বিষয়ের লাস্ট মিনিট সাজেশান, পরীক্ষার আগের দিন অভিজ্ঞ শিক্ষকদের পরামর্শ সব কিছু কিন্তু পেয়ে যাবে। যাই হোক, রাখছি আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো।